আমারও তো আব্বা নাই, আমার কত মন চায় আব্বা আব্বা বলে যদি একবার ডাক দিতে পারতাম, বাবা নাই, আর কোনোদিন ডাক দিতে পারবো না। অপূর্ণমতির মুসলমান, ও কলিজার টুকরা যুবক, সাবধান সাবধান, মায়ের দিকে চোখ বড় বড় করে তাকাবি না, কোনোদিনও মায়ের ধমক দিবি না, মায়ের সাথে জোরে কথা বলবি না, কোনোদিন মায়ের দিকে চোখ বড় বড় করে চাইও না, কোনোদিন ধমক দিও না, কোনোদিন আব্বার লগে ঝাড়া দিয়ে কথা কইও না। যেই দিন তুমি বাবা হইবা সেই দিন বুঝবা তোমার কেমন লাগে। তুমি এখন বুঝো না রে ভাই, তোমার যৌবনের তাড়নায় পড়ে বাবারে ধমক দাও। আজকে যার মা নাই, আমি বুঝি রে মা কি জিনিস, আমারে বুঝাইতে হবে না। আজকে মাহফিলের পরে মায়ের কবরের কাছে গিয়া দাঁড়াইবি। লোকটা আমারে ডাক দিয়া কয়, হুজুর হুজুর, দুঃখে কলজা ফাইটা যায়, কারো কাছে বলতেও পারি না। আমি গরিব মানুষ, আমার অনেকগুলা মেয়ে, একটাও ছেলে নাই। শেষ বয়সে আল্লাহ আমার একটা ছেলে দিছে। হুজুর, শেষ বয়সে ছেলেরা পাইয়া তারে আমি আদর করি, কান্দ লইয়া বাজারও যাই, আমি গোসল করাই দেই, তে মা চিনে না, খালি আব্বা আব্বা করে, আমার বুকটার ভিতরে ঘুমায়। তা সাবদুল্লাহ আমারে কয়, আমি তারে বাইরে লইয়া যাই। হুজুর, তে আমার বংশের বাত্তি, তারে আমি যে আদর করি, একটা গামছা কিনলে তার লাগিয়ে একটা ছোট গামছা কিনি, আমি একটা লুঙ্গি কিনলে তার লাগিয়ে একটা ছোট লুঙ্গি কিনি। হুজুর, তে কুদ্দুর বড় হইছে মাশাল্লাহ, তারে বিয়া শাদি করাইছি, তার একটা সুইটটা বাচ্চা হইছে, তার বউটা বেশি বালা পড়ছে না। একদিন তে আমার আর আমার তার মারে এক আলগার ডাক দিয়ে নিয়ে কয়, আব্বা আমি তো কোনো জোর করে বিয়া করছি না, আপনারাই তো বিয়া করাইছেন, আমার তো ঘরও শান্তি নাই। কয় ফুত কিতে হইছে? ক কয় আপনারা বিলে জুদা কইরা দিতাম, আমি দিয়ে আপনার একটা ফুত, আপনারা আব্বা আম্মা যাইবেন কয়? আমারে কয় আপনারা লইয়া মিলে খাইতো না, আমার যদি আরেকটা ভাই থাকতো, নাইলে আমি তার কাছে আপনারা দিয়া কিছু খরচ দিতাম, আমি কেমনে কইতাম? কইয়া হুজুর আবার ফুতে চোখের পানি ছাইরা দিছে, আমার আত্মার ধইরা রাখছে, মার ফাউডির ধইরা রাখছে। আমরা কইছি ফুতরে তোর সুখের দরকার আছে, না নাত করে হইয়া গেছে গা, তুই যেমনে ফরত চল, আমরা চিন্তা করিস না, আমরা কোনো মতে তোর মায় যদি দুগলা রান্ধে, একবেলা রান্ধলে তিন বেলা খাইতাম ফারাম। হুজুর আমি এই কথা কইয়া তারে সান্ত্বনা দিছি, তারে এই বাড়ির ভিতরে আলগা একটা ঘর দিছি, এখন তে থায় একটা ছোট ঘর, হলার বেড়া দেওয়া, উত্তরে লেল্লিরা বাতাস আইয়ে আমার নাতিটার নিউমোনিয়া হয়ে গেছে, তারে আমি তো আর বাঁচাইতে পারবো না, বড় কষ্ট। আমি তার মারে কইলাম, আমরা আর বুড়া বুড়ি আর বাঁচাম কয় বছর, রসিঘরটা তারে আর তার বউয়েরে দাও, নাতিটার দিকে চাইয়া আমরা রান্নাঘরটা থাই। সারা রাত ঘুমাইতে পারি না, আলগা বাড়ি, উত্তরার বাতাস হোলার বেড়া দিয়া শিরশির করে যখন ঢুকে, জামাই বউ দুইজনে আগুন ফুয়াই বইয়া থাই, ঘুমাইতে পারি না। হুজুর এমনি কইরা তার মায়ের আন্ত গিয়া সেই দিন ফ্যান ফইরা বাতের মার ফইরা তার মার হাতরা ফুইরা গেছে। হুজুর তারপরেও কিচ্ছু কই না, তে গিরস্তি করে। এই দিন হাল চাষ করে দুপুর বেলা বাইতাইছে, তার মার লগে তার বউয়ের মিলে কি ঝগড়া হইছে, কিতা লইয়া ফাতা লইয়া না কিতা লইয়া, তারে আইসে পরে তার বউয়ে কি কইছে, এত গরু ফিরুন না ফাজুন্ডা আছিল, তে সাতরা সামাল দিতে পারছে না, দৌড় দিয়া বাড়ুইয়া তার মারে আইয়া চুলডির ধরে টান দিয়ে উডান দাঁত ফালাইছে, গরু ফিরুন না ফাজুন্ডা দিয়া তে তার মার সব দিয়ে আদর পিঠের ভিতরে ফিরাই দিছে। এই বুড়া মহিলা মন মতো ফিটাইছে। আমি বাড়িতে ছিলাম না, তার বউ আইয়া ধরে না, তার মায় ফিডা খাইতে খাইতে বেহুশের মতো চিল্লাইয়া চিল্লাইয়া কান্দে। আমি গাড়াতাই আওয়াজ শুই না দিছি তো চোখেও দেখি না। আমি আইয়া কোতার মার চিল্লাল হই না, আমি কই কি হইছে রে? তে কয় এই আমার আব্বুর লগে ঝগড়া করলো কেড়েতে মাতার মারে ফিরছে, তার মায় কান্দার লাগিয়া কথাও কইতে পারে না। আমি কইলাম আরে আর লাগিয়ানি তোর মায় তোরে ফেরো ধরছে। হুজুর এবার তে তার মারে ফালাইয়া আমি যে তারে কুলো কইরা বাজারও নিতাম, আমি যে তারে শুধু লুঙ্গি কিনা দিতাম, পেশাব করতে লইল যে কুলো কইরা বাইরে লইয়া যাইতাম, সব বিয়াদর হুজুর তে আমার ফিডের ভিতরে ফেরত দিছে। অপূর্ণমতির মুসলমান, এই বুড়া মানুষটা পাঞ্জাবি খুইলা গেঞ্জি খুইলা আমার দেখায়, আমি দেখি পুরাটা ফিডের ভিতরে তিতা ফোড়া দাগ দেখা যায়। আমি বললাম তোমার ফুতে এই কাম করছে, তুমি যে কানতে আসো তোমার ফুতের তো জীবন শেষ। হুজুর না, আমি বদদোয়া দেই না, হুজুর আমি বদদোয়া দেই না, কান্দা দয়া পড়ে। আমি কই বাবা আর বদদোয়া লাগবে না, যে সন্তানের কারণে তোমার চোখে পানি আসছে তার জীবন বরবাদ, ঠিক কিনা? পূর্ণবতীর মুসলমান, একটা কথা বইলা যায়, মোশতাক ফয়েজী যদি কোনোদিন আর না আসে, কোনদিন যদি তোমাদেরকে না ডাকে, মনে রাখবারে ভাই, আমি মোশতাক ফয়েজী এসেছিলাম, কথা কয়টা বলে গেলাম। বউ মারা গেলে বিয়া করলে আবার বউ পাওয়া যায়, মা মারা গেলে কোনোদিন আর মা পাইবা না, ঠিক কিনা? কোনোদিন মায়ের দিকে চোখ বড় বড় করে চাইও না, কোনোদিন ধমক দিও না, কোনোদিন আব্বার লগে ঝাড়া দিয়ে কথা কইও না। যেই দিন তুমি বাবা হইবা সেই দিন বুঝবা তোমার কেমন লাগে। তুমি এখন বুঝো না রে ভাই, তোমার যৌবনের তাড়নায় পড়ে বাবারে ধমক দাও। আজকে যার মা নাই, আমি বুঝি রে মা কি জিনিস, আমারে বুঝাইতে হবে না। আজকে মাহফিলের পরে মায়ের কবরের কাছে গিয়া দাঁড়াইবি, আম্মা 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 আম্মা, নাগাইশের হুজুরে কইছে গো, তোমারে কষ্ট দিলে বলে জান্নাত শেষ, আম্মা তোমার কাছে মাপ চাই। মা যদি বেঁচে থাকে মায়ের পায়ের কাছে বইসা দুইটা ফোঁটা চোখের পানি ফালাই দিস পায়ের ভিতরে। এই পা ছাড়বো না গো আম্মা, যতক্ষণ তুমি মাফ না করবা পা ছাড়বো না। আব্বা যার নাই, আমি মোশতাক ফয়েজিরও তো আব্বা নাই, তোমরা তো সবাই জানো আমারও তো আব্বা নাই। আমার কত মন চায় আব্বা আব্বা বলে যদি একবার ডাক দিতে পারতাম, বাবা নাই, আর কোনোদিন ডাক দিতে পারবো না। অপূর্ণমতির মুসলমান, ও কলিজার টুকরা যুবক, সাবধান সাবধান, মায়ের দিকে চোখ বড় বড় করে তাকাবি না, কোনোদিনও মায়ের ধমক দিবি না, মায়ের সাথে জোরে কথা বলবি না। মায়ের কথা বলতেছি, মায়ের জন্য দোয়া হবে, উঠে যাইতে তোমার মন চায়। তুমি কেমন সন্তান? এই ছেলে, এই কেমন সন্তান তুমি, কেমন সন্তান? মায়ের কথা বলতেছি, মায়ের জন্য দোয়া হবে, তুমি মায়ের ফালাই দিয়া চলে যাইতেছ। এই মা তোমার দশ মাস দশ দিন পেটে ধরে নাই, আড়াই বৎসর তোমার বুকের দুধ খাওয়ায় নাই, তারপর উঠে যেতে মন চায়। এতক্ষণ উঠলে উঠছ, এখন উঠো কোন কোন দুঃখে উঠো এখন? একটা মুহূর্ত দেরি না, সবাই মিলে মায়ের জন্য দোয়া করব, বাবার জন্য দোয়া করব। আমি জানি না কার মা নাই, আমি জানি না কার আব্বা নাই, সবাই মিলে দোয়া করে চলো দিয়ে যাই। আব্বা আম্মার কবর যেন আল্লাহ জান্নাত বানিয়ে দেয়, বলো আমিন।
কি কথা আল্লাহ কইছে শুনছো? ওয়াকাদা রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু, আল্লাহ ছাড়া কারো ইবাদত করা যাবে না। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আর যদি আল্লাহর পরে যার প্রতি সবচেয়ে মায়া দেখাইবা এটা হলো আব্বা, এটা হলো আম্মা। কি রঙের ঘোড়া দৌড়াও, বউ পাইছ, আজ যে বউ তোমারে ফালাই দিয়া গেলে বিয়া করলে আরেক বেডি বউ হয়, আজ যে বউ মরে গেলে বিয়া করলে আরেক বেডি বউ হয়, কিন্তু মা মা দেওয়া হয় না, মা মায় না, মরে গেল মা, বাপে আরেক বিয়া করলে সৎ মা হয়, মা হয় না। ঠিক কিনা কও? তোমার ফেটও ধরছে, আড়াইটা বছর বুকের দুধ খাওয়াইছে, কোন রঙের ঘোড়া দৌড়াইতে আসো? এতক্ষণ আমি কাউকে বসতে বলি নাই, এখন আমরা সবাই মিলে তওবা করব। দরকার আছে নাকি নাই? আমাদের আমল নামায় গোনা আছে নিও? সবাই মিলে তওবা করবো। যারা পারেন জায়গায় বসে পড়েন, সবাই মিলে আমরা তওবা করি। যারা পারেন নামাজের মতো করে বসেন, একটু জায়গা দেন। যারা দাঁড়িয়ে আছেন পারলে বসেন, না পারলে দাঁড়াই থাকেন। আমার মা বোনেরা ঘরের কোনায় যারা আছেন সবাই মিলে চলেন তওবা করি, আল্লাহ যেন জীবনের গোনা মাফ করে দেয়। সবাই পড়েন আমিন। বাবা উঠো না, উঠো না, আব্বা আম্মার জন্য দোয়া নিয়ে যাও, উঠো না, এখন যাওয়ার সময় না। আল্লাহ যেন কবুল করে, সবাই করা আমিন। সবাই আমার সাথে তওবা করেন, সবাই পড়েন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামব। আমরা মাপ চাইতেছি কার কাছে? কার কাছে মাপ চাইতে আছি? আল্লাহর কাছে মাপ চাইলে আল্লাহ মাফ করেনি। আল্লাহর নবী কয়, কয় পাহাড় পরিমাণ গোনা করছো। কি পরিমাণ? পাহাড় পরিমাণ গোনা কইয়া আল্লাহ কই একটা ডাক দিছ, চোখের পানিটাই কোনা রাতে এই নাকটার মাঝামাঝি আইছে। খেয়াল করেন, কই আইছে? নাকটার মাঝামাঝি, চোখের পানিটাই কোনা রাতে এই নাকের মাঝামাঝি আইছে। অহনো গালটা গইড়াইয়া নিচ পর্যন্ত পড়ছে না। তোমার পাহাড় পরিমাণ গোনা আল্লাহ সেকেন্ডের ভিতরে মাফ করে দেবে। নবীজির ওয়াদা। আপনাদের বিশ্বাস হয়তো ইনশাআল্লাহ, মাফ চাইলে আল্লাহ দিত না। আপনারা এই তওবা করার আগে একটা গুরুত্বপূর্ণ কথা বলি। আপনারা হয়তো দেখেছেন যে আল্লাহর খাস মেহরবানি সোশ্যাল মিডিয়ার সুবাদে, ইউটিউবের ফেসবুকের সুবাদে আপনারা অনেকেই দেখেছেন নাগাইশ দরবার শরীফ, আমার দাদা, এই যে নাগাইশের পিসা হুজুর, আমার দাদার আগে কিন্তু আব্বা মারা গেছে। কেন সবাই জানেনি, আব্বা মারা গেছে দাদার আগে। দাদার আগে আব্বা মারা যাওয়ার কারণে দরবারের দায়িত্ব দাদার পরে আমার উপরে। আমি বললাম, দাদা আমি তো ফিরসা বইতাম চাই না, আমি সাধারণভাবে জিন্দেগি করতাম চাই, আমার এই দায়িত্ব নেওয়ার কোনো শখ নাই, আমার কোনো আশা নাই। দাদাই আমারে কইছে না তুমি ইনশাল্লাহ হবা। আমি দায়িত্ব নেওয়ার পরে দাদাই আমার দরবারও মাত্র নয় শতক জায়গা দিয়া গেছে। কয় শতক?
না কথা কেন, কয় শতক? নয় শতক। আল্লাহর খাস মেহরবানি। এখন যারা গেছেন তারা গিয়া দেখছেন নাগাইশ দরবার শরীফ এখন আঠারো একর জায়গা, আঠারোশো শতক। কয় শতক? আঠারোশো শতক। দিছে কয় শতক? দাদা দিয়া গেছে নয় শতক, আর এখন আছে আঠারোশো শতক। আমার দরবারে দশটা প্রতিষ্ঠান। আমি দরবারকে ব্যবসা কেন্দ্র বানাই নাই। আমি বইয়া বইয়া খাওয়াই না মানুষ, আমি মেহনত করি না মানুষ, আমি মেহনত করে খাওয়াই না মানুষ। আমার দরবারে এখন দশটা প্রতিষ্ঠান, একটা খানকা, একটা দাখিল মাদ্রাসা, একটা নুরানি মাদ্রাসা, একটা হাফিজিয়া মাদ্রাসা, একটা ধাতব্য চিকিৎসালয়, একটা গণপাঠাগার, একটা গবেষণাগার, একটা ছাত্রাবাস, একটা ইয়াতিমখানা, একটা মসজিদ। মারহাবা কইতেন না? আমার মসজিদ হলো টিনের ঘর। তো টিনের ঘর আমার লোকজন ছাত্রছাত্রী, ছাত্র যারা আছে গ্রামের যারা, তারাই জায়গা হয় না। আর দূরে আমি যে জমা পড়ে এটা মানুষ শুনছে তো, গাড়ি ঘোড়া লইয়া সকলে আগে আগে বইয়া থাকে, মসজিদ আর জায়গা হয় না। নিয়ত করলাম দৃষ্টিনন্দন স্থাপত্য শৈলী মণ্ডিত মুসলিম বিশ্বের এক অনন্য নিদর্শন বড় করে একটা মসজিদ করার নিয়ত করলাম। আল্লাহর খাস মেহরবানি, ইঞ্জিনিয়াররা ড্রয়িং করে না আমার হুজুর মসজিদের ডিজাইন করছি। আমি দেইরা দেহি বিরাট এক কারবার। আমি বলি কত বড় রে? হুজুর কত বড় কেমনে বুঝাইতাম, এটার ভিতরে এক লগে নামাজ পড়তে পারবে ছয় হাজার লোক। তোমার কথা কয় না, কয় হাজার? তো সুবহানাল্লাহ কইতেন না, কয় হাজার লোক? আমি জিগাইলাম এত বড় মসজিদ আঁকছ, এটা করতে কিরকম খরচ হইব? কই হুজুর পনেরো কোটি টাকা। কয় কোটি? আমি কই দাদা আমি গরিব মানুষ, মানুষের বাইত খাই, এই ঘুরা গেরা ওয়াজ করি, আমি এই পনেরো কোটি টাকা পাইম কো? কই হুজুর নিয়ত করে নাই পালাম। তখন আমি একটা নিয়ত করলাম, আল্লাহ এটা যখন আটকা লাইছে তোমার ঘর, এটা তার কাটাকাটি যাইতাম না, এইটাই করাম। আমি এক বছরে মাহফিল করে যত টাকা হাদিয়া পাই, পুরা এক বছরের মাহফিলের হাদিয়া আমার মসজিদে দান করে দেব ইনশাআল্লাহ। আমি জমান শুরু করলাম, পঁচিশ লাখ জমাইতাম পারছি। কয় লাখ? পঁচিশ লাখ টাকা লইয়া আমি আমার মসজিদের কাম শুরু করছি। আজকে আপনাদের মাহফিলে আসার আগে আমি হিসাবটা লইয়া একটু বইছিলাম, এই পর্যন্ত আমার খরচ চার কোটি পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার সামথিং, অর্থাৎ প্রায় এ চার কোটি পাঁচ লক্ষ টাকা আমি ইনশাল্লাহ এই পর্যন্ত খরচ করে লাইছি। একতলার ছাদ হইছে উনিশ হাজার স্কোয়ার ফিট, সিঁড়িটা একশো পঁচিশ ফুট পাশে, পুরা নিচতলাতে দোতলা তুলছে, নিচতলায় হাসপাতাল, দোতলা তিনতলায় মসজিদ। সুবহানাল্লাহ কইতেন না? এই প্যাটার্নে বাংলাদেশে কেউ চিন্তা করে নাই। নিচটা সবটা হাসপাতাল, দোতলা তিনতলায় মসজিদ। আমি কাম ধরছি এক তারিখ জুন মাসের এই তিনতলার এই প্রথম তলার ছাদের ঢালাই হইছে। ঢালাই শেষে ইঞ্জিনিয়ারে আমার আলগাত নিয়ে কই হুজুর একটা কথা আছে হুন্ডা যান, নিয়ে সেটা কই হুজুর ওই যে কইতাম পনেরো কোটি, ওই চলো।
আমি কত লাগবো? কয় তিরিশ। কত? আমি কই আমারে ধর বেটা পনেরো কোটি এই অহন মন হইলে নাইয়ার সিফা দিয়ে উঠে, আর তে কয় তিরিশ কোটি বিলে কিতা, এটা কি বাসুন্য কথা না মরুন্য কথা? যা নিয়ত করে নেই বালাইছি যখন আল্লাহ দিবে। আমি একটা রিক্সাওয়ালা দেখলেও আহ নড়াচড়া করে বসো, আমি একটা রিক্সাওয়ালা দেখলেও আমার মসজিদটার কথা কই, একটা হগিন্নি বেটি আটটা যাইতে লইলেও জিগাইটা কিতা হেন। আমি আল্লাহর খাস মেহরবানি এই যে নিজে দিলাম পঁচিশ লাখ, চার কোটি, এই পাঁচ লাখ ওইতে দো বা হিটে হাঁটি লাগছে তো তিন কোটি, এ পাঁচাত্তর আশি লাখ, তিন কোটি আশি লাখ টাকা আইলো করতে আমার জিগাইলে আমি কইতাম পারতাম না। এই মসজিদও কত গরিব, কত মিসকিন, অসহায়, রিক্সাওয়ালা, হগিন্নি বেডি, বিদেশি, কত মানুষের টেহা যে এই মসজিদও লাগছে। সুবহানাল্লাহ কইতেন না? আমি একটা মানুষ দেখলেও কই, আমি মাঝে মাঝে এই যেমন আজ্জা ওখান মাহফিল সেটা যায় না, এই প্রায় মাহফিল সেটা গেলে আমার মসজিদের ছাত্রাত গিয়ে উঠি, ওই আসমানের দিকে চাইয়া কথা কই, আল্লাহ শুরু যে করলাম আমারে না মানুষে চিনে, আমার ফুতাইত্রে তো মানুষে চিনে না এত, এই মসজিদ কেমনে করাম, আমি যদি মইরা যাই গিয়ে কে করবো মসজিদ? আমি আল্লাহ কান দিই, আল্লাহ আমার এদূর হায়াত দিও যেন মসজিদরা কইরা যেন মরতাম পারি। আমিন কইতেন না? আমি আল্লাহর কাছে দরখাস্ত দেই, কান দি। আল্লাহর নবী কইছে মাম বানা লিল্লাহি মসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যে দুনিয়ায় মসজিদ বানাবে আল্লাহ বলে জান্নাতে তার জন্য ঘর বানাবে। সুবহানাল্লাহ কইতেন না? আপনি পাঁচ কোটি টাকা দিয়েও দেখে ঘর বানাইতেন পারতেন না, কিন্তু ফার্স্ট টাকা দিলেও তো মসজিদও ঘর হয়ে জান্নাতও ঘর হয়ে যাবো গা। আমি আপনার কাছে, আপনার আমার ঘরের মানুষ, আপনার আমার এলাকার মানুষ, আমি আপনার কোনোদিন এই মোশতাক ফয়েজী কারো কাছে হাতটা বাড়ায় নাইও, কোনোদিন বাড়াই নাই। আমি বইয়া খাউন না মানুষ, তাই মেহনত করে খাউন না মানুষ। আজ যে আমি আপনাদের সবার কাছে আমার এই মসজিদটার জন্য হাতটা বাড়াইলাম, আসেননি একজন যে হুজুর ইনশাআল্লাহ আপনার এত বড় মসজিদ হবে আপনার মসজিদে তো ইনশাআল্লাহ হুজুর আমি দশ হাজার টাকা দিয়া দেন অথবা পাঁচ হাজার টাকা দেন, ওহন ফরেন না ফরে দিবেন, পৌঁছাই দিবেন। আমার কলজার টুকরারা যারা আছে তারার কাছে দিলেও তারা নিয়ে ইনশাল্লাহ পৌঁছাই দিয়েইব। যারা মাহফিলের আয়োজন করছে, এই আমার দাওয়াত দিতে গেছিল না কেনা কিনা আমানুল্লাহ গেছি, তারপরে আরেকটা কেডা কেডা দুই তিনজনের নাম কও না, লিটনে গেছে, আমানুল্লাহ গেছে, আর কেডা নাম মনে করতে পারে না, শাহাদাতে যাক না, অসুবিধা কি, তাহলে কাছে আছে যখন ভাড়া কম লাগে যাক না, মার হাবা কর না কেন?
এই সবাই মিল্লা তারা দেখতে আইসো আমার মসজিদ আমার স্বপ্নের মসজিদ। আমি এই সবার জন্য এখন দোয়া করা, কেউ রাব্বা নাই, কেউ রাম্মা নাই, প্রাণ ভরে আমি দোয়া করব। আসেন নিজে হুজুর ইনশাআল্লাহ এত বড় মসজিদ হবে, আপনি যদি পঁচিশ লাখ দিতেন পারেন, তবে কি পাঁচটা হাজার টাকাও দিতাম পারতাম না, দশটা হাজার টাকাও দিতাম পারতাম না? আল্লাহ ডাইলা দিব, লইয়া কুলাইতেন পারতেন না ইনশাআল্লাহ। আল্লাহর ঘর মসজিদও দিবেন, আমারে না, আমারে না, আল্লাহ আমারে অনেক দিছে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক দিছে আল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ।